আমরা এখন পৃথিবীর কিছু এক্সপেন্সিভ ডেটে যাচ্ছি, যেমন $5 লাখ ডেট, যেখানে আমরা পাচ্ছি আমাদের জন্য পুরো ডিজনিল্যান্ড। একটা $1 লাখ ডেট, যেখানে থাকছে এই মেগা কমপ্লেক্স, একটা বিশাল ওয়াটার পার্ক আর ইনডোর স্কি রিসর্ট। থাকছে একটা $50,000 প্রাইভেট আইল্যান্ড ডেট,
এটা সব থেকে ভালো ডেট।
$10,000 ডেট, যেখানে গর্ডন র্যামসে খাবার বানাবে। এমনকি আমি সুপারস্টার সিঙ্গার ম্যাডিসন বিয়ারকে কনভিন্স করেছি আমার সব থেকে উদ্ভট বন্ধুর সাথে ডেটে যাওয়ার জন্য। আমরা শুরুতে যাব এই $1 ডেটে, ফেরিস হুইল। এই নাও $1। ঠিক আছে। Ladies first.
Thank you.
ছেলেরা মনে রেখো।
এটা সেফ তো?
বুঝতে পারছি কেন $1। $1 ডেট শুরু হয়ে গেল।
এটায় তো খুবই আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, এত আওয়াজ হচ্ছে কেন?
হাওয়ার জন্য, তাই না?
আমি সাধারণত মাসে 25-26 দিন ভিডিও শুট করি, তাই আমার ফিয়ন্সিকে সময় দিতে পারি না। তাই আমি এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিয়েছি যাতে আমরা একসাথে অনেকটা বেশি সময় কাটাতে পারি।
I love you. যদিও তুমি এখন আমাকে ডিজনিল্যান্ডে নিয়ে যাওনি।
হ্যাঁ, যাবো পরে, কিন্তু এই ভিডিওর ফাইনাল ডেটে ইতিহাসে এই প্রথমবার ডিজনি আমাদের জন্যই পুরো পার্কটা ছেড়ে দিয়েছে। এটা ছিল $1 ডেট। এবার যাওয়া যাক $10,000 ডিনার ডেটে। আগে তুমি উঠে পড়ো সোনা, পার্কের লাইট বন্ধ করো, ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা যাচ্ছি $10,000 ডেটে। আমরা আমাদের প্রথম ডেটের স্বাদ নেব সুশি খেয়ে। আগে তুমি এসো।
Thank you.
ও কিন্তু জানে না যে গর্ডন র্যামসে এই ডেটে আমাদের জন্য খাবার তৈরি করবে।
Thank you.
ভালো করে বসো, তোমার সুন্দর লাগছে।
আমি এটা তোমার জন্যই পড়েছি।
থিয়ার সাথে আমার প্রথম ডেট হওয়ার পর অনেক দিন কেটে গেছে, আর যেহেতু আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তাই আমি আমার ফিয়ন্সের সাথে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ ডেটের অভিজ্ঞতা নিতে চাই। তুমি হয়তো ভাবছো এটা কেন $10,000 ডেট, তাই তো?
হ্যাঁ, কেন?
গর্ডন র্যামসে নিজে আমাদের জন্য খাবার তৈরি করবে।
কি বলে গর্ডন র্যামসে?
হ্যাঁ, চলে এসো।
লাকি কাট মায়ামিতে তোমাদের স্বাগত।
দেখা করে খুব ভালো লাগলো।
হ্যাঁ, কেমন আছো বলো?
অভিনন্দন। আজকের রাতটা দারুণ হতে চলেছে।
হ্যাঁ, আমি এর জন্য খুবই এক্সাইটেড।
হ্যাঁ
আমরা শুরু করব কিছু পি গুয়া কমাল আর কিছু চটপটের সাথে।
তুমি কি বললে পিকক?
আমি বললাম পি গুয়াক। হ্যাঁ, বুঝতে পেরেছো?
ও, পিঙ্ক গোয়া।
হ্যাঁ, এটা পিকক নয়।
এই 10,000-এর ডিনারটা সেলিব্রেট করার জন্য এখানে রয়েছে কিছু সুস্বাদু সুশি।
Ladies first, Cheers.
cheers.
সত্যি এটা অসাধারণ।
এরপরে রয়েছে সুস্বাদু গোমেট ফ্রাইড চিকেন, আরো সুস্বাদু ফ্রাইড রাইস আর ডাক বাওবান।
ডাক টাকোস, ডাক টাকোস।
বাওবান, বাওবান।
হ্যাঁ, তুমি চিৎকার করতেই পারো।
আমি সেটা করতেই পারি, তুমি কিন্তু আমায় বাধ্য করছো ভাই। আনন্দ করো।
এসো, আমি তোমায় খাইয়ে দিই।
আমি জানতাম তুমি এরকমটা করবে। এটা মাত্র $10,000 ডেট, আর এখানে পৃথিবীর সব থেকে সেরা শেফ আমাদের জন্য রোমান্টিক ডিনার তৈরি করে দিচ্ছে। এই মুহূর্তটা কেউ নষ্ট করতে পারবে না।
শেফ,
ও না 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 না,
তোমরা এখানে কি করছো?
আমি সাহায্য করছি।
কি করছোটা কি?
ও,
আরে ওগুলো নষ্ট হয়ে যাবে।
আমি কিচ্ছু নষ্ট করছি না, কিচ্ছু না।
ও মাই গড, এসব কি করছো?
তুমিও রেস্টুরেন্টে এসব করছো কেন?
এখানে একটা রোমান্টিক ডিনার চলছে।
নোলান সবকিছু নষ্ট করছে।
অনেক হয়েছে ভাই, অনেক হয়েছে। কি হচ্ছেটা কি?
আমাকে স্যান্ডউইচ বানিয়ে দিল।
10,000 দিয়েও প্রাইভেসি পাচ্ছি না।
তোমরা পুরো ব্যাপারটাকে একদম ঘেঁটে দিলে।
$10,000 বদলে গর্ডন আমাদের জন্য একটা রোমান্টিক সারপ্রাইজ রেখেছিল।
এটা তো দারুণ, এটা খুবই রোমান্টিক।
হ্যাঁ, এটা কিন্তু খুবই romantic.
O thank you.
এই 10,000-এর ডেটটা দারুণ ছিল, তাহলেই ভাবো এর পরের ডেটগুলো কতটা আকর্ষণীয় হতে চলেছে। এরপরে $50,000 ডেটে আমরা পাচ্ছি পুরো প্রাইভেট আইল্যান্ড। তাই আমি আর থিয়া কিছু বন্ধুদের নিয়ে এলাম আরো বেশি মজা করতে। দাঁড়াও, এটা আবার কি? এর নাম হলো টম, একটা টার্কি। আচ্ছা, এই টার্কিটা আমাদের খাবার নয় তো? না, একদমই টমকে আমরা খাবো না। পৌঁছানো মাত্রই আমাদের ডিনার হাই বলতে এসেছে, বড় অদ্ভুত তাই না? $50,000 বিনিময়ে এই আইল্যান্ডের প্রত্যেকটা জিনিস আমাদের জন্য রয়েছে। এই আইল্যান্ড ডেটটা সব থেকে ভালো করে শুরু করতে হলে চলো জেটস কি করি।
চলো।
এটা সব থেকে ভালো ডেট।
তোমরা নিশ্চয়ই গ্রিজ আর হেজকে চিনতে পেরেছো, যারা আমাদের ভিডিওতে জঙ্গলের মধ্যে 74 দিন একসাথে কাটিয়েছিল।
বস্তা সরিয়ে যেদিন তোমার মুখ দেখেছিলাম সেটা জীবনের সেরা দিন।
আর তোমরা এদের দুজনকেও দেখেছো যে ভিডিওতে জস সলিটারি কনফাইনমেন্টে 22 দিন কাটিয়েছিল। এরা তিনজনই ওয়াইফ ছাড়া অনেকদিন কাটিয়েছিল, তাই আমি ওদেরকে ফ্যামিলি মোমেন্ট উপহার দিলাম।
এখন অবধি এটা আমাদের সব থেকে ভালো ডেট।
তোমার ওয়াইফের ভালো লাগছে তো?
হ্যাঁ, দারুণ।
এইভাবে আমি সবার কাছে ভালো হয়ে গেলাম যাদেরকে আমি অনেকদিন আটকে রেখেছিলাম।
ও মাই গড!
ও মাই গড, এটা তো খুব কাজ দিয়ে গেল। Hello Jimmy.
ওটা নোলান।
ও, এটা বাউন্স খাচ্ছে।
নোলান এই ডেটে একাই রয়েছে, কিন্তু এরপরে ভিডিওতে ও ম্যাডিসন বিয়ারের সাথে ডেটে যাবে।
এই ড্রেসটা দারুণ।
এই আইল্যান্ড এখন তোমাদের, যাও যা খুশি করো। এই $50,000 আইল্যান্ড ডেটে আমরা সমস্ত লাক্সারি উপভোগ করলাম। সবাই সরে যাও। যেমন গলফ বলে শট মেরে আমরা সমুদ্রের মাছেদের খাওয়ালাম। ঠিক আছে, চেষ্টা করো, নিশ্চয়ই পারবে।
আমি আসলে জানি না এটা কি করে খেলে।
এখন আমরা বিচে কাপল ম্যাসাজ নেব। আমার পিঠে একজন মানুষ দাঁড়িয়ে আছে, খুব রিল্যাক্স ফিল হচ্ছে। ওদিকে গ্রিজ আর হেজ বিচ ভলিবল খেলছে, অবশ্যই ওদের ওয়াইফদের সাথে। জশ আর ক্যানা বিচে পিকনিক করছে।
একে এতদিন আমার কাছ থেকে দূরে রাখার জন্য আমি ক্ষমা করে দিলাম।
আপনাদের স্বাগত।
ও, এখানে তো গোলাপের পাপড়ি।
ও কি সুন্দর।
মানে আমি এগুলো তোমার জন্য এখানে ছড়িয়েছি। $50,000 আমরা একটা লাক্সারিয়াস বাংলো পাচ্ছি।
ওয়াও,
পাপড়িগুলো কোথায় নিয়ে যাচ্ছে? মানে পাপড়িগুলোকে ফলো করো।
এটা হলো আপনাদের মাস্টার সুইট।
ও
আমি এই হাটটা বানিয়েছি শুধু তোমার জন্য।
এটা সত্যিই দারুণ হয়েছে। আর এটা তুমি নিজে বানিয়েছো?
হ্যাঁ, আমি এটা নিজেই বানিয়েছি।
ওয়াও।
আর যেই $50,000 ডেটে সূর্য অস্ত গেল আমাদের প্রিয় মানুষটার জন্য, একমাত্র নোলান এই ডেটে একা ছিল, যতক্ষণ না টম সেখানে এলো। নোলান, আমরা তোমার পার্টনারকে খুঁজে পেয়েছি।
হ্যাঁ, টমি ঠিক আছে।
ডিনারের পরে আমরা একটু কাপল ডান্স করলাম। আমাদের ডান্স মুভ কেমন বলো?
আচ্ছা ঠিক আছে। আরে
আর অন্ধকার হওয়ার পরে আমরা বিচে একটা ক্যাম্প ফায়ার করলাম, সেখানে সবার জন্য সারপ্রাইজ ছিল। ফায়ারওয়ার্ক শো শুরু করো।
ভীষণ সুন্দর।
মাই গড!
দেখো একবার।
সত্যি কি সুন্দর লাগছে।
নোলান, তোমার পার্টনার এসে গেছে।
আরে টম এসেছে।
আরে এক জায়গায় চুপ করে কেন দাঁড়িয়ে আছো?
এটা ছিল $50,000 ডেট। তাহলে পরেরটায় দেখা হচ্ছে। এই ডেটটার মূল্য আগের ডেটের ডাবল, যেখানে আমাদের জন্য রয়েছে একটা বিশাল ইনডোর মেট্রোপলিস, তার মধ্যে রয়েছে একটা বিশাল থিম পার্ক, আমেরিকার সব থেকে বড় ইনডোর ওয়াটার পার্ক, এমনকি তাদের একটা ওয়েদার কন্ট্রোল সিস্টেমও রয়েছে। আর এটা আমেরিকার সব থেকে বড় ইনডোর স্কি স্লোপ।
ও, এটা দারুণ।
এটা তো ভয়ঙ্কর। আর যেহেতু স্কি থিয়ার খুব প্রিয়, আমি তাকে এটা বলিনি যে স্কি সম্পর্কে আমার এতটুকু ধারণা নেই। আরে এটা তো বিশাল বিশাল বিশাল।
হ্যাঁ, তোমার ভয় লাগছে? ভয় পেও না।
আমি ভয় পাচ্ছি না।
হ্যাঁ, তুমি ঠিক আছো।
এই একবার ওদিকে দেখো, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কি কি বললে তুমি?
আমি এক্সাইটেড।
ঠিক আছে, তুমি পারবে।
ও,
আরে আস্তে আস্তে। আরে থামো।
আমি থামবো কি করে?
তুমি তো মনে হচ্ছে জানোই না যে স্কি কি করে করতে হয়।
না, আমি জানি তো কি করে স্কি করে। আমি দাঁড়াবো কি করে?
আমি তুলছি।
ও না, আমার সাহায্য চাই।
আরে না, থামো।
ঠিক আমাকে দাঁড় করাও।
দাঁড়াও, আমি ধরে আছি।
আমি থামবো কি করে?
পা দুটো কাছে আনো। আরো কাছে আনো, পা কাছে আনো।
কি আরো কাছে আনতে হবে? কি কিন্তু দারুণ মজার জিনিস। যাই হোক, চলো আরো কিছু করা যাক। এই শপিং মেট্রোপলিসে এত কিছু ছিল যেন মনে হচ্ছিল 10টা ডেট একসাথে করছি। যেমন আর্কেড গেমে প্রাইজ জেতা, মিনি গলফে এক শটে লক্ষ্য পূরণ। তুমি দেখলে একে অপরের জন্য কাস্টম টেডি বিয়ার তৈরি করা।
হ্যাঁ, এটা দারুণ।
সাধারণত আমার ভিডিওগুলো আমি নিজে অথবা আমার বন্ধুদের সাথে শুট করে থাকি, কিন্তু এই ভিডিওটা আমার প্রিয় মানুষটার সাথে, যেন একটা ম্যাজিকের মতো। একটা ডেটে যখন তুমি তোমার মনের সব ইচ্ছা পূরণ করতে পারবে, তখন ক্যান্ডি স্টোরে বাচ্চাদের মতো আচরণও করবে। সত্যি। ও চকলেট। ও আচ্ছা, এটা কি? ম্যাম, এসব কি?
এগুলো Hershey's. Hershey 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 Hershey.
এই জায়গাটা কি ফেস্টিভ্যাল দিয়ে ভর্তি করা যাবে?
অবশ্যই।
ঠিক আছে। ও এবার ভালো লাগছে। না খেয়ে থাকলে এক্ষুনি ফেস্টিভ্যাল ট্রাই করো, এটা পৃথিবীর সেরা চকলেট। চলো আরো ঘুরে দেখি। আমাদের জন্য ছিল একটা গোটা ওয়াটার পার্ক, আর আমরা দুজনে রিল্যাক্স করে সুইম করলাম। এটা অদ্ভুত তাই না? একটা ওয়াটার পার্কের একেবারে মাঝখানে আমরা।
মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝে রয়েছে।
এরপরে ম্যাডিসন বিয়ার নোলানের সাথে ডেট করতে আসবে। তোমার কি মনে হয় নোলানের চান্স আছে? সেটা আমরা সবাই দেখতে পাবো। এবার $2.5 লাখ ডেটে ম্যাডিসন বিয়ার, দুবারের Grammy nominee, platinum selling artist, বিশ্বব্যাপী 3.5 বিলিয়নেরও বেশি স্ট্রিম, সে ডেট করতে আসছে আমার উদ্ভট বন্ধু নোলানের সাথে।
হ্যালো, কেমন আছো?
হাই, বেশ ভালো লাগছে।
দেখা করে খুব ভালো লাগলো।
ভালো আছি।
ওদিকে নোলান ম্যাডিসন বিয়ারের সাথে ডেট করছে, আর আমরা দুজন ওর সাথে বাথরুমে বসে কথা বলবো। এই ওয়াকিটা নোলানের কানের মাইকের সাথে কানেক্ট করা আছে।
তুমি কোথায় থাকো?
আমি লং আইল্যান্ডে থাকি।
New York?
হ্যাঁ, তুমি কোথায় থাকো?
নেব্রাস্কা। ওখানে ভুট্টা ছাড়া আর কিছুই নেই।
ভালো।
না, ও ভুট্টার ব্যাপারে কথা বলছে।
গত 7 বছরে নোলানকে আমি এতটা নার্ভাস কখনো দেখিনি। তাই নোলানকে সাহায্য করতে আমি $2.5 লাখ খরচা করেছি ম্যাডিসনের ড্রিম ডেটের জন্য। ওর প্রিয় গাড়ি চালানো থেকে শুরু করে MLB গেমে VIP treatment, আর রয়েছে একটা সুশি ডিনার, যাতে নোলান সুযোগ পায় তার সেকেন্ড ডেটের। ওকে বলো ড্রেসটা দারুণ।
তোমার ড্রেসটা দারুণ।
Thank you.
আমরা ওয়েটারকে বলেছি নোলানকে সাহায্য করতে,
আমি ওয়েটার, বার সিয়েস্তায় স্বাগত।
Hi,
আপনাদের ভালো লাগছে, আপনার জুতোটা বেশ সুন্দর।
ও thank you.
কিন্তু খুব তাড়াতাড়ি বোঝা গেল এতে কোনো কাজ হলো না।
ওয়েদারটা কেমন?
ওয়েদার কেমন? আচ্ছা,
ও কি সব বলছে?
নোলান এমন কোনো কথা বলছে না যাতে ইমপ্রেস হয়।
তুমি আমাদের ভিডিও দেখেছো?
আমি সব ভিডিওই দেখেছি।
কোনটা তোমার ফেভারিট?
ওই যেটা 100 দিন আন্ডারগ্রাউন্ডে ছিল।
ম্যাডিসন বিয়ার আমাদের ভিডিও দেখে, আমিও তাই।
আমি এটা আশা করিনি।
আমি মাংস খাই না, প্যাসকেটেরিয়ান, কারণ আমার সুশি খুব ভালো লাগে।
তুমি কি ভেজিটেরিয়ান? ও আচ্ছা,
ওরা একে অপরের ব্যাপারে খোঁজ নিচ্ছে, এটা কিন্তু ভালো।
সরি, আমি তোমার চোখের মধ্যে হারিয়ে গেছিলাম।
ও আচ্ছা, তাই নাকি?
ও এই তো এগোচ্ছে।
ঠিকঠাক খেলছে এবার।
আমি আসলে ওই দিকটায় তাকিয়েছিলাম। আমি না,
ও, আমার চোখের দিকে নয়।
ওদের খাবার শেষ হবার পরে আমি নোলানকে আরেকবার সাহায্য করলাম। আমি চাই তুমি ওয়েটারকে $10,000 টিপ দাও। তোমার ওয়ালেটে আমার কার্ড আছে।
ওয়েটারটা খুব ভালো ছিল, ওকে $10,000 টিপ দেওয়া উচিত।
এর থেকে ভালো তো কিছু হতেই পারে না। নোলান একটা গিফট দেবে।
আমরা একটা ছোট্ট গিফট দিতে চাই।
গিফট? না মানে আপনারা সত্যি বলছেন?
হ্যাঁ একদম।
অনেক ধন্যবাদ আপনাদের।
Thank you, thank you, thank you.
এ নাও চাবি।
চলো যাও যাক।
ম্যাডিসন পশু পাখি খুব ভালোবাসে, তাই এখন ওরা ডেটে যাচ্ছে একটা অ্যানিমাল ফার্মে। নোলানের একটাই সমস্যা যে অ্যানিমাল ফার্মে যেতে 1 ঘন্টা সময় লাগবে। আমি আর তারিক এখনো শুনছি।
এই তুমি হাজার হাজার মানুষের সামনে পারফর্ম করো, তোমার কেমন লাগে?
আমার ফ্যানদের আমি খুব ভালোবাসি, ওদের জন্যই আমি এত দূর এসেছি, স্বপ্ন পূরণ করতে পেরেছি।
ও এখন বোধহয় ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে। এই ডেটের পরের গন্তব্য জেন্টল বার্ন, যেখানে উদ্ধার করা প্রাণীদের এনে রাখা হয়।
তুমি এত পশু পাখি ভালোবাসো কেন?
আমার অনেক অ্যাংজাইটি আছে, তাই এদের কাছে এলে আমার খুব ভালো লাগে, আমার মনটা খুব ভালো হয়ে যায়।
আমার তো মনে হয় তুমি খুবই শান্ত।
তুমি এত তাড়াতাড়ি বুঝে গেলে?
কিন্তু প্রাণীদের দেখানোই আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল না।
এ তোমাদের $25,000 দিতে চায়, আর আমিও ওর মতোই আরো $25,000 তোমাদের দিতে চাই।
আর তারপরে আমি গেলাম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তোমরা দুজন কি একটা বেসবল গেম দেখতে যাবে?
এটা তো দারুণ হবে।
হ্যাঁ নিশ্চয়ই।
যদি আমি আর আমার ফিয়ন্সে তোমাদের সাথে যাই তাহলে কোনো অসুবিধা হবে?
না বলার কি অনুমতি আছে?
না, কারণ এর টাকা আমি দিচ্ছি। মানে তুমি টাকা দিচ্ছ? হ্যাঁ। আর সেখানে বেসবল গেমে আমাদের জন্য ছিল একটা গোটা সুইট। এখান থেকে খেলা দেখতে কিন্তু দারুণ লাগছে। আমাদের কাস্টম জার্সি বানিয়েছি পেছনে নাম দিয়ে। আর খেলার মাঝে বড় স্ক্রিনে আমাদেরকে দেখিয়ে দেবার পরে আমাদের চারপাশে ভিড় জমে গেল। তোমরা একটা ভিডিওতে আসছো, হাই বলো। যাই হোক, এবার আমাদের এই ডেটের পরের অংশে যাওয়া যাক। আর আমাদের ডেটের $2.5 লাখ ফাইনাল পার্টে আমরা কি করবো নোলান?
সুশি ডিনার করবো আইস স্কেটিং রিংকে, আর এই সুশি বানাবে পৃথিবীর সেরা কিছু শেফ।
ঠিক আছে।
আমার এরকম এক্সপিরিয়েন্স আগে কোনোদিনও হয়নি। ওয়াও,
দাঁড়াও, এটা আমি করছি।
Thank you Jimmy.
আজকে আপনাদের জন্য আমরা একটা স্পেশাল মেনু তৈরি করেছি।
আচ্ছা, এই এত মাছের দাম কত হয়?
কয়েক হাজার ডলার।
স্বাভাবিক, আমরা 2.5 লাখ ডলারের প্রাইস ট্যাগে রয়েছি।
দেখেই মনে হচ্ছে আমি যেরকম পছন্দ করি ঠিক সেই রকম।
দারুণ।
Oh my god,
এটা খুব ভালো খেতে।
ওয়াও! আর তারপরে আমি আমার জীবনের সব থেকে সুস্বাদু সুশি উপভোগ করলাম।
এটা সব থেকে ভালো date Jimmy.
thanks Nolan.
কোনো ব্যাপার নয়।
এই 2.5 লাখ ডলারের ডেটে আশা করবো সবার খুব মজা হয়েছে। নোলান, তুমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে বলেছিলে,
হ্যাঁ করছি।
কি জানি কি হবে।
Oh god,
ও গড!
আমার জুতোর ফিতেটা খুলে গেছিল। তুমি কি আমার সাথে আরেকটা ডেটে যাবে ডিজনিল্যান্ডে?
হ্যাঁ।
তাহলে চলো যাওয়া যাক। এবার সময় এসেছে সব থেকে এক্সপেন্সিভ গ্র্যান্ড ফিনালে ডেটের। গোটা ডিজনিল্যান্ডটাই আমাদের জন্য। এটা দারুণ হতে চলেছে, চলো এবারে ভেতরে যাওয়া যাক। ডিজনি এখনো পর্যন্ত তাদের চাবি কারোর হাতে দেয়নি, কিন্তু জীবনের সেরা ডেটে এক রাতের জন্য এই গোটা ডিজনিল্যান্ড আমরা পেয়েছিলাম। সেখানে আমরা অনেক কিছু করেছি, সমস্ত ছেলেরাও ছিল, আইল্যান্ডের বন্ধুরাও ছিল, আর অবশ্যই ম্যাডিসন আর নোলান।
আমরা যখন ওপরে পৌঁছবো দারুণ ভিউ দেখা যাবে।
কিন্তু প্রথমেই আমরা গেলাম দুর্দান্ত স্টার ওয়ার রাইডে। ও,
ও, এটা দারুণ।
এটা কি ভাই, কত বড় দেখো।
সাধারণ মানুষরা এই রাইডের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, কিন্তু আমাদের তা করতে হলো না।
লক করো, লক করে নাও।
ঠিক আছে, স্টার ওয়ার রাইডের জন্য সবাই রেডি তো? বলতে খারাপ লাগছে, আমি স্টার ওয়ারের একটা পার্টও দেখিনি।
কি?
এটা দারুণ, ডিজনি সব বানালো কি করে?
ও
এটা অসাধারণ।
ও, ওইদিকে দেখো।
দারুণ
ও মাই গড, নোলান, ম্যাডিসনকে প্রোটেক্ট করো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমরা এসব করছি।
হ্যাঁ, একদম ঠিক বলেছো।
এটা দারুণ ছিল,
দারুণ অভিজ্ঞতা ছিল, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। প্রত্যেকটা গাড়ি ফাঁকা, এখানে শুধু আমরাই রয়েছি।
ডিজনিল্যান্ড অসাধারণ।
সত্যি দারুণ লাগলো।
আর এই রাইডের পরে আর কি ভালো হতে পারে নিজের বানানো লাইট শোয়ের থেকে?
ও, এটা দারুণ। আমরা লাইট শোট বানাচ্ছি।
এবার আমরা সবাই এই বিশাল ফেরিস হুইলে চাপবো। ভিডিওটা যেমন শুরু হয়েছিল।
তুমি বলতে পারো এটা পুরো গোল।
হ্যাঁ
আমি এরকম ফ্যারিস হুইলে কোনো দিন চাপিনি।
হ্যাঁ, এটা কিন্তু বিশাল। মনে হচ্ছিল যেন আমরা একটা সিনেমায় রয়েছি। এসো, ভেতরে এসো। এটা অনেকটা $1 ডেটের মতো, কিন্তু ডিজনিল্যান্ডে এটা অনেকটাই বড়।
অনেকটাই বড়।
এখান থেকে পুরো পার্কটাই দেখা যাচ্ছে।
ওয়াও।
$1 ডেটের সাথে তুলনা হবে?
না মানে এটা ওর থেকে অনেক ভালো, খুবই রোমান্টিক।
কি জানি ম্যাডিসন আর নোলান কি করছে।
Fist bump.
ঠিক আছে।
নোলান কিছুই ঠিকঠাক করতে পারছিল না।
আমার গেম খেলতে ইচ্ছে করছে।
হ্যাঁ, ঠিকই বলেছো। আমার জন্য কিছু জিতবে তো?
অবশ্যই।
ওয়াও।
তুমিও আমার জন্য কিছু জিতবে তো?
হ্যাঁ নিশ্চয়ই।
খুব ভালো।
ঠিক তারপরেই নোলান আমাকে আর চ্যান্ডলারকে একটা ফ্রেন্ডলি কম্পিটিশনে চ্যালেঞ্জ করলো।
যে জিতবে সে এটা পাবে।
একটা পোকা, তোমার ওই পোকাটা চাই?
হ্যাঁ, আমার এটা চাই।
ঠিক আছে ছেলেরা, এবার আমাকে এটা জিততেই হবে।
আমি এটা তোমার জন্য জিতবো।
প্লিজ। 3, 2, 1, ছোড়ো।
ও খুব ভালো, তুমি পারবে।
একটা গেছে, একটা গেছে। এটা ঘুরে যাচ্ছে।
ও দারুণ।
দুটো দুটো ফেলেছি।
তিনটে ফেলে জিতে যাবে।
এই যে গ্র্যান্ড প্রাইজ, এটা তোমার।
Thank you.
Congratulations.
এটা তোমার জন্য।
Thank you.
ও না,
আমরা এখন টেনশনটা সবাই অনুভব করতে পারছি।
ঠিক আছে, কিন্তু তোমরা জানো আমি নোলানের কাছে এভাবে হারতে পারি না।
ও
ইয়েস ইয়েস,
ইয়ে! ও মাই গড!
আবার খেলবো এটা। ইয়েস, এই নাও সোনা।
ইয়ে! ইয়ে!
ইয়েস, আমরা আবার জিতলাম। এটা বেশ মজার ছিল।
ইয়ে! হ্যাঁ, খুবই মজা হলো।
ডিজনিল্যান্ড আমাদের কতটা ভালো লেগেছিল সেটা বলার ভাষা আমাদের কাছে ছিল না, আর হয়তো এই স্মৃতিগুলো আমাদের কাছে সারা জীবন থেকে যাবে। আরে সোনা, এখানে তো জল পড়ে,
তুমি সত্যি খুবই ভালো। ও ছেলেরা, এটা শুনে নাও।
তোমার পা ভিজতে আমি দেব না। সবার শেষে আমার কাছে একটা ফাইনাল সারপ্রাইজ আছে। আমরা এখন ডিনার করব ডিজনি ক্যাসেলের একেবারে সামনে।
ও মাই গড,
আমি জানি না কেন ডিজনি আমাদের এসব করতে দিচ্ছে, কিন্তু thank you.
Oh my God,
wow,
এটা খুবই সুন্দর।
কি সুন্দর।
সবাই চলে এসো, বসে পড়ো।
ও মাই গড!
চিয়ার্স, পৃথিবীর ইতিহাসে সেরা ডেটের জন্য। যাই হোক, আজকের রাতটা দারুণ ছিল, তোমাদের সবার সাথে অনেক মজা করলাম। এই এতগুলো ডেটে আমি তোমাকে নিয়ে গেলাম, কোনটা সব থেকে ভালো লাগলো?
অবশ্যই এইটা।
তাই?
হ্যাঁ, কারণ সবাই একসাথে আছি। আমাদের এরকম আরো করা উচিত।
ডিজনিল্যান্ড ভাড়া নিয়ে? ঠিক আছে, এটা দারুণ ছিল।
হ্যাঁ।
আর ভিডিওর একেবারে শেষে ডিজনিল্যান্ডের ইতিহাসে এই প্রথমবার আমাদের সবার জন্য একটা প্রাইভেট প্যারেডের আয়োজন করেছে। চলো সেখানে যাওয়া যাক। আমাকে বলতেই হবে, এই ডেট ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। একটা বড় শাউট আউট ডিজনিল্যান্ডের জন্য, এত অসাধারণ অভিজ্ঞতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সত্যি এটা জীবনের সেরা অভিজ্ঞতা। নোটিফিকেশন অন না থাকলে করে দাও আমাদের সব ভিডিও দেখার জন্য। চ্যান্ডলার,
সাবস্ক্রাইব।
ইয়ে!
ইয়ে।